দু হাজার চব্বিশ সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের জন্য কিন্তু একটা বিশাল সুখবর আছে। তো যারা ঢাকা বোর্ডের আছে তাদের কিন্তু বৃত্তির ফলাফল যেটা আসলো, তোমরা যেটার জন্য এতদিন অপেক্ষা করছিলে সেটা কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার একটা এই যে বৃত্তির ফলাফল দু হাজার চব্বিশের, তো এটাই আজকে বলবো। তোমরা ভিডিওটা খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে, না হলে কিন্তু তুমি এই বৃত্তি পেয়েও কিন্তু জানতে পারবে না তুমি বৃত্তি পেয়েছো কিনা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেল নতুন না থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ওই যে দেখতেই পাচ্ছ যে এটা দু হাজার চব্বিশ সালে বৃত্তির ফলাফলের তালিকা। তো এখানে দেখতে পাচ্ছ যে অনেক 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 শিক্ষার্থী কিন্তু বৃত্তি পেয়েছে। তো এসব শিক্ষার্থীর মধ্যে কিন্তু তুমি হয়তো আছো, তো তুমি সেটা জানবে কি করে যে তুমি বৃত্তি পেয়েছো কিনা। এটা অনেকে বলতে পারো এটা ফেক কিনা, না এটা একটু আগেই প্রকাশ পেয়েছে। তো এটা কেউ ফেক ভেবো না, এটা সত্যি রিয়েল যে তোমাদের বৃত্তি ফলাফলটা দিবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ যে এটা ট্যালেন্ট পুলের বৃত্তি, যেটা ট্যালেন্ট পুল, আরেকটা হলো জেনারেল বৃত্তি। তো তুমিও হয়তো বৃত্তি পেয়ে যেতে পারো। তো তুমি এই বৃত্তি রেজাল্টটা কোথায় পাবে এটা আমি একটু পরে বলছি, দাঁড়াও। তো তার আগে দেখে নাও যে এখানে এই ট্যালেন্ট পুলের বৃত্তি এবং মেধাবৃত্তি কিন্তু অনেক শিক্ষার্থী পেয়েছে। তো এই বৃত্তিটার রেজাল্টটা তুমি কিন্তু না দেখতে পারলে তুমি বুঝবে কীভাবে যে তুমি রেজাল্ট পেয়েছো কিনা। তো এটা দেখার জন্য এই উপরে একটু উপরে দেখতে পাচ্ছ এই যে একটা সার্চ কর্নার আছে, এই যে উপরে একটা সার্চ কর্নার আছে। তো এই সার্চ কর্নারে গিয়ে তুমি তোমার রুলটা লিখে সার্চ দিলে কিন্তু তোমার এই বৃত্তির রেজাল্টটা পেয়ে যাবে। তো এটা বৃত্তির রেজাল্ট দেখার একবারে সহজ মাধ্যম, তোমাদের আমি কষ্ট না করার জন্য একটু সহজ মাধ্যমেই বলে দিলাম। তো এই বৃত্তি রেজাল্টের এই ওই শিটটা তুমি কোথায় পাবে, এটা আমার ভিডিওর ফার্স্ট পিন কমেন্টসে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সেখান থেকে গিয়েই কিন্তু তুমি এটা দেখতে পারবে। আর এই যে এখানেই বললাম তো যে সার্চ কর্নার, এখানে গিয়ে ব্যাস খালি সার্চ দিলেই হবে তোমার রুলটা, তো তুমি তোমার এই রুলটা পেয়ে যাবে। তো এখানে একটা রুল সার্চ দিলেই হবে। তো এভাবে কিন্তু তুমি খুব সহজে দেখে নিতে পারো যে তোমার বৃত্তি রেজাল্টে তোমার নামটা এসেছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও। তো এটা ঢাকা বোর্ডের জন্য ছিল। তো প্রতিটা বোর্ডের জন্য কিন্তু আমি আলাদা আলাদা এই ভিডিও ছেড়েছি, তো চাইলে সেগুলো অন্য বোর্ডে যারা আছে তারা থেকে নিতে পারো। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে অবশ্যই, কারণ তোমাদের বৃত্তির ফলাফলে পরবর্তীতে কিছু ধাপ রয়েছে, তো সেই ধাপগুলো কিন্তু তোমার না জানলেই নয়। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।